পাঠ তিন, আমার বাড়ি আমার কাজ। মা মা বলছে, তুলি এদিকে এসো তো। তুলি বলছে, আসছি মা। মা বলছে, আজ অনেক কাজ করতে হবে। তুলি বলছে, কি কাজ মা? মা বলছে, ঘরবাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে। তপু বলছে, আমিও কাজ করব। বাবা বলছে, আজ তো বাজারেও যেতে হবে। তুলি বলছে, আমি তাহলে বাজারে যাই। তপু বলছে, আমি তবে মার সাথে কাজ করি। বাবা বলছে, কি করবে? তপু বলছে, ঘর পরিষ্কার করব, কাপড় গোছাবো। মা বলছে, ঠিক আছে, সবাই মিলে কাজ করব। বাবা বলছে, মিলেমিশে করলে কাজ সহজ হয়। বন্ধুরা দেখো, এখানে কিছু প্রশ্ন আছে, তাহলে আমরা চলো প্রশ্নগুলো অ্যান্সার খুঁজি। মা কি কি কাজের কথা বললেন বলো তো? মা কি কি কাজের কথা বললেন? মা ঘরবাড়ি পরিষ্কার করা ও কাপড় গোছানোর কথা বললেন। তুলি কি কাজ করবে বলো তো? তুলি কি কাজ করবে? তুলি বাবার সাথে বাজারে যাবে। তপু তপু কি কাজ করবে বলো তো? তপু কি কাজ করতে চাইলো? তপু মায়ের সাথে ঘরবাড়ি পরিষ্কার করতে এবং কাপড় গোছাতে চাইলো। বাজারে গিয়ে তুলি কি করবে? বাজারে গিয়ে তুলি কি করবে বলো তো বন্ধুরা? বাজারে গিয়ে তুলি কি করবে? বাজারে গিয়ে তুলি বাবার সাথে কেনাকাটা করবে। এই পাঠ থেকে আমরা কি শিখলাম বলো তো বন্ধুরা? এই পাঠ থেকে আমরা শিখলাম পরিবারের সকল সদস্যের দায়িত্ব রয়েছে, সবাই মিলে কাজ করলে কঠিন কাজও সহজ হয়ে যায়। চলো বন্ধুরা, এখন আমরা এই বাক্যগুলোকে ঠিকভাবে বলি। আমি ভাত, এখানে দেখো খাই, খাও, খাই। আমি ভাত খাই, খয়াকার হস্যই। তুমি যখন নিজে খাবে, নিজের কথা হবে, তখন সেখানে হস্যই হবে, সেখানে অন্ত্যেষ্টিয় হবে না। তাহলে আমি ভাত খাই। তুমি বই পড়ো, সে বল খেলে, তুলি বাজারে যায়, অন্ত্যেষ্টি জয়াকার অন্ত্যেষ্টিয় যায়, বাবা কাজ করে।